আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ চলে এসেছি বাংলাদেশের সবুজের শহর সিলেটে। চা বাগান, পাহাড়, নদী আর মেঘের রাজ্যে সাজানো এই শহর যেন প্রকৃতির এক জীবন্ত ছবি। আজকের ব্লগে তোমাদের ঘুরে দেখাবো সিলেটের তিনটি সবচেয়ে সুন্দর জায়গা: মলনিছড়া চা বাগান, RatagulSwampForest আর ভোলাগঞ্জ সাদা পাথর। চলো তাহলে শুরু করি আমাদের আজকের SylhetTour. যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। কাউন্টার থেকে টিকিট নিয়ে আমরা বাসে উঠে পড়লাম। বাসে ওঠার কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দিছে। আপনারা সাথেই থাকুন, আমাদের সাথে দেখা হচ্ছে যাত্রা বিরতির সময়। আমাদের গাড়ি যাত্রা বিরতি দিয়েছে হোটেল উজান ভাটি অ্যান্ড রিসোর্টে। আমরা এখানে হালকা পাতলা কিছু নাস্তা করে নিলাম। যাত্রা বিরতি শেষে আমাদের গাড়ি আবার সিলেটের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। আমাদের গাড়ি সকাল 6টার মধ্যেই আমাদের সিলেটে নামিয়ে দিয়েছে। সিলেটে নেমে আমরা সিলেট রেলওয়ে স্টেশনে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, তারপর আমরা চলে আসি শাহজালাল মাজারের সামনে। এখানে আমরা থাকার জন্য হোটেল খুঁজতে থাকি। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমরা হোটেল আল আকসা একটা রুম নেই, যার ভাড়া নিছিল 3500 টাকা একদিনের জন্য। সব ফর্মালিটি শেষ করে আমরা হোটেলে চলে আসি। এই হচ্ছে আমাদের রুম। আমরা 6 জনের জন্য 3 বেডের এই রুমটা নেই। এই রুমটা মোটামুটি ভালোই ছিল। সবাই ফ্রেশ হয়ে আমরা 2 দিন ঘোরার জন্য একটা নোহা গাড়ি ভাড়া করি, যা 2 দিনের জন্য 6000 টাকা কন্ট্রাক্ট করা হয়। তারপর আমরা সকালের নাস্তার জন্য মোটামুটি একটা খাবার হোটেল খুঁজে সকালের নাস্তা শেষ করে নিয়ে আমাদের যাত্রা শুরু করে দেই। আমাদের আজকের প্রথম স্পট হচ্ছে মালনীছড়া চা বাগান। চলে এসেছি আমরা মলনিছড়া চা বাগানে। এটা বাংলাদেশের সবচেয়ে পুরনো ও বৃহত্তর চা বাগান। 1854 সালে ব্রিটিশদের হাতে প্রতিষ্ঠিত এই বাগান এখন সিলেটের প্রাণের অংশ হয়ে গেছে। এই চা বাগানকে দেখে মনে হয় যেন সবুজের এক সাগর। চোখ যতদূর যায় শুধু সবুজের ঢেউ। এখানে এসে মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। এখানে প্রতিদিন হাজার হাজার শ্রমিক চা পাতা সংগ্রহ করে। এই সব চা পাতা থেকেই আমরা প্রতিদিনের সেই এক কাপ চা পাই। মলনিছড়ার সবচেয়ে সুন্দর সময় সকালবেলা, যখন কুয়াশার সাথে সূর্যের আলো মিশে এক স্বপ্নীল দৃশ্য সৃষ্টি করে। এখানে যারা আসবেন সকাল সকাল আসলে ভালো লাগবে। এখান থেকে বের হয়ে আমাদের সেকেন্ড স্পট রাতারগুল সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে রওনা দিলাম। গ্রামীণ রাস্তার মাঝ দিয়ে আমাদের গাড়ি ছুটে চলছে। আশেপাশের গ্রামীণ দৃশ্যগুলো দেখে মন জুড়িয়ে যায়। আমরা চলে এসেছি রাতারগুল। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এখানে কিন্তু অনেক সিন্ডিকেট চলে। এখানে নৌকা ভাড়া 5 জনের জন্য 750 টাকায় আমরা একটা নৌকা ভাড়া নেই। আমরা টিকিট কেটে নৌকায় উঠে পড়ি। সিলেট শহর থেকে 26 কিলোমিটার দূরে এর অবস্থান। একে বলা হয় বাংলাদেশের অ্যামাজন, কারণ এটি দেশের একমাত্র মিঠা পানির সোয়াম্প ফরেস্ট। বন্ধুরা, আমরা এখন নৌকায়, চারপাশে শুধু পানি আর গাছ, মনে হচ্ছে যেন জঙ্গলের ভিতর দিয়ে নদী বয়ে যাচ্ছে। এই বনের 75% সময় থাকে পানির নিচে, আর বছরের বাকি সময় কিছুটা শুকনো। যারা প্রকৃতিপ্রেমী বা ফটোগ্রাফার তাদের জন্য এটা এক স্বর্গ। এখানে 250-এরও বেশি প্রজাতির মাছ আর নানা ধরনের পাখি আছে। রাতারগুলে আসলে একটা জিনিস মিস করা যাবে না, সেটা হলো সকাল বা বিকেলে নৌকা ভ্রমণ। এই বন সত্যি আমাদের গর্ব, একে সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। আমাদের পরের গন্তব্য ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। যাত্রাপথে পাশে বড় বড় পাহাড়গুলো দেখে সত্যিই অনেক ভালো লাগছে। এই পাহাড়গুলো যদি আমাদের বাংলাদেশের মধ্যে থাকতো কতই না ভালো হতো। আমরা ভোলাগঞ্জ চলে এসেছি। গাড়ি থেকে নেমে আমরা একটা ট্রলার ভাড়া করি সাদা পাথরের কাছে নিয়ে যাওয়ার জন্য। ট্রলার আমাদের নিয়ে যাবে এবং নিয়ে আসবে, তার জন্য 500 টাকা কন্ট্রাক্ট হয়। পাহাড়গুলো অনেক কাছ থেকে দেখে মনটা ভরে গেল। ভোলাগঞ্জ সিলেটের সীমান্ত ঘেঁষা এক অপূর্ব জায়গা, যেখানে পাহাড়, নদী আর সাদা পাথর মিলেমিশে এক স্বর্গ তৈরি করেছে। এখানকার পানির স্বচ্ছতা এমন যে নিচের পাথরগুলো পর্যন্ত দেখা যায়, তাই এর নাম সাদা পাথর। এখানে আগের তুলনায় সাদা পাথরের পরিমাণ অনেক কম, কেন তা আপনারা সবাই জানেন। এখানকার নীলচে জল আর চারপাশের পাহাড়ি দৃশ্য দেখে মনে হয় যেন বাংলাদেশ নয়, কোনো বিদেশি জায়গায় চলে এসেছি। এখানে প্রচুর পর্যটক আসে, বিশেষ করে সপ্তাহে ছুটির দিনে। এখানে এসে আমরা বন্ধুরা মিলে একসাথে গোসল করি, কিছু ছবি তুলি, তারপর আমরা এখান থেকে বের হয়ে পড়ি। আজকের এই দিনটা আমাদের জীবনে অন্যতম সুন্দর একটা ভ্রমণের দিন হয়ে থাকবে। বন্ধুরা, এই ছিল আমার আজকের সিলেট ভ্রমণের গল্প। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিও, কমেন্টে জানাও কোন জায়গাটা তোমার সবচেয়ে প্রিয়।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ সামনে আরও দারুণ ট্রাভেল ব্লগ আসবে।